নমস্কার বন্ধুরা, রাত্রির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের সাথে একটা শেয়ার করব নিরামিষ ডিমের রেসিপি। ডিম অথচ নিরামিষ, শুনতে বেশ অবাক লাগছে না? দেখো কিভাবে আমি এই নিরামিষ ডিম বানিয়েছিলাম। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় বন্ধু, তোমরা পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। এই নিরামিষ ডিম বানানোর জন্য আমার কি কি লেগেছে দেখে নাও। ছানা, মুগের ডাল, আদা বাটা, গোলমরিচ, চিনি, গরম মশলা, আর লেগেছে গাওয়া ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আর লেগেছে টমেটো সস। আমি রান্নাটা করেছিলাম সাদা তেলে। নিয়ে নিয়েছিলাম নুন, হলুদ। মুগের ডালটা সেদ্ধ করে একদম নুন মিষ্টি দিয়ে শুকনো করে ডিমের কুসুমের আকার গড়ে রেখে দিয়েছি। ছানাটাতে একদম জল নেই, জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। সাথে দিয়ে দিলাম 1 চামচ ময়দা, স্বাদ মতো নুন, গোলমরিচ। এবারে ছানাটাকে খুব ভালোভাবে মিনিট 5 ধরে মেখে নেব। একদম ছানাটা নরম হয়ে যাবে, আটার ডেলির মতো। খুব ভালোভাবে ছানাটাকে আমি মেখে নিচ্ছি। এবারে এই ছানাটা থেকে দুটো লেচি তৈরি করব, ছানার লেচি, যেটা দিয়ে আমি ডিমটা করব। বেশ বড় সাইজে রুটির আকারে লেচি গড়ে নিলাম। এবারে এটাকে একটা বাটির শেপ দেবো। বাটির শেপ দিয়ে মুগের ডালটা সেদ্ধ করে যে কুসুমের আকারে গড়ে রেখেছি সেটা এর ভেতরে দিয়ে মুড়ে দেবো আর ডিমের শেপ দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার ডিমের। এটাকে আমরা বাড়িতে বলি নিরামিষ ডিম। আগেকার দিনের মা ঠাকুমারা এই রান্নাটা নিরামিষ পদের দিনে এই রান্নাটা করতো, আর কোনো কিছু উপোস করলেও এই রান্নাটা হতো আমার বাড়িতে। ওই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো কেমন রান্নাটা হয়েছে। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একদিন ট্রাই করবে আর কমেন্টে আমাকে জানাবে রান্নাটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো কি সুন্দর আমি ডিমের আকারে গড়ে নিয়েছি। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে ডিমগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে তোমাকে ধীরে সুস্থে ডিমটাকে ভাজতে হবে, নইলে পুড়ে যেতে পারে, তখন কালারটা ঠিকমতো আসে না ডিমের মতো। এভাবে আমি প্রায় 2 মিনিট ধরে নাড়াচাড়া করে করে ডিমটাকে অর্থাৎ ছানাটাকে ভেজে নিলাম। ভেজে একটা পাত্রে তুলে রেখে দেবো।
আর একটা গ্রেভি তৈরি করব, যেটা দিয়ে এই ডিমটা রান্না করব। এই নিরামিষ পদটা তুমি রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সবের সাথেই খেতে পারো, ভীষণ সুস্বাদু হয়। ওই তেলে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য কয়েকটা জিরে। ফোড়নটা হয়ে যেতে দিয়ে দিলাম দু টুকরো আলু। তোমরা আলুটা স্কিপ করতেও পারো, কিন্তু যেহেতু বলেছি নিরামিষ ডিম, ডিম বানানোর জন্য আমরা আলু ব্যবহার করি কোনো কোনো সময়, সেই কারণে আজকে আমি আলু দিয়ে এই ছানার ডালনাটা রান্না করেছিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, খুব অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম আমি লো করে রেখেছি। দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। সমস্ত কিছুই আমার খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। নাড়াচাড়া করে করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেছো কেমন তেল ছেড়ে বেরিয়ে আসছে। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। জল দিয়ে মশলাটাকে মিনিট দুই ধরে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি ওই গড়ে রাখা নিরামিষ ডিমগুলো এতে যোগ করে দেবো। বন্ধুরা, এই রান্নাটার কোনো একটা অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। হ্যাঁ, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা যখন কমেন্ট করো না, তখন আমার মনটা আনন্দে ভরে যায়। আমি তখন নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করতে খুব সাহস পাই। অবশ্যই বলবে কিন্তু এই রান্নাটা তোমাদের কেমন লেগেছিল। খুব ভালোভাবে কষিয়ে জলটাকে আমি শুকনো করে নিলাম। ছানাটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, একদম ভেঙেও যায়নি, দেখেছো পুরো ডিমের আকারে। যেহেতু নিরামিষ রান্না, ওই জন্য আমি একটু গরম মশলা, অল্প পরিমাণ চিনি আর একটুখানি গাওয়া ঘি দিয়ে দেবো। আগে প্রথমে এখন দিলাম গরম মশলা আর চিনি। দেখেছো কি দুর্দান্ত দেখতে লাগেছে। এবারে আর অল্প পরিমাণ গাওয়া ঘি দিয়ে এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো, যাতে ফ্লেভারটা খুব সুন্দর ছড়িয়ে পড়ে পুরো কারিটা জুড়ে। একটা পাত্রে ঢেলে আজকে পরোটার সাথে পরিবেশন করেছিলাম। একটা ছানার ডিম আমি কেটে দেখিয়েও দিয়েছি তোমাদের, দেখেছো কি সুন্দর দেখতে লাগছে। একটু কিন্তু ভেঙে যায়নি, পুরো ডিমের আকার, মধ্যেখানে কুসুম আর চারিধারটা ডিমের মতো। বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে জানাতে ভুলো না। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো রেসিপির সাথে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।